কাগজে কলমে কাব্যে তুমি ফুটিয়ে তোলা শব্দ, সেই শব্দ বাস্তবের দুয়ারে দাঁড়িয়ে থাকা আমার বাঁচার স্বপ্ন। শুভ সকাল আমার প্রিয় দর্শকগণ, Swapner Dali পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজকের দিনটা ভেরি স্পেশাল, আজকে আমার কর্তার জন্মদিন, তাই আজকের ভিডিওটা হবে জন্মদিনের Vlog নিয়ে। কিন্তু যার জন্মদিন সে তো কাজে কর্মে ব্যস্ত, জন্মদিনেও ছুটেছে অফিসের কাজে। সে যাই হোক, আমাদেরকেই এই জন্মদিনটা স্পেশাল ফিল করাতে হবে। মানুষটা খেতে ভালোবাসে, অলওয়েজ সেই তো আমাকে স্পেশাল খাবারগুলো বানিয়ে খাওয়ায়। তাই আমি ভাবছি যে ওকে কিছু একটা বানিয়ে খাওয়াবো, বাট ওর থেকেই শেখা, অবশ্যই ওর থেকে শেখা। বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছে, সে এখন অফিস থেকে ফিরে খেতে বসেছে। তো খাওয়া হয়ে গেলে এরপর আমরা ওনার জন্য একটু পুজো দিতে যাব সামনের এই আদ্যা মন্দিরে। তো সেখানে ওর নামে পুজো দিলাম ওর মঙ্গল কামনায়। পুজো দেওয়া হয়ে গেছে, এরপর আমরা একটা কেকের দোকানে যাব, মিও অ্যামোরে, যেটা এই মন্দির থেকে কিছু পা হেঁটে গেলেই ওখানে রয়েছে। তো আমরা এখন সেদিকেই রওনা দেব। তোমরাও ভগবানের কাছে প্রার্থনা করো যাতে আমার মানুষটা হাসি খুশিতে থাকে, সুস্থ থাকে সব সময়। টুকটুক পায়ে চলতে চলতে শাশুড়ি বৌমা একসঙ্গে চলে এসেছি মিও অ্যামোরে। তো এখান থেকে দেখি কি কেক নেওয়া যায়। তো আমি নিয়ে নিলাম ব্ল্যাক ফরেস্ট। চলে আসলাম বাড়ি, মা ওর মাথায় সে ঠাকুরের ফুলটা ছুঁয়ে দিচ্ছে। এরপর মিষ্টি খাওয়ানোর পালা, ও হা করে থাকবে, কিন্তু মা মিষ্টি দেবে না। আগে তো মিষ্টিটা দাও, মিষ্টিটা খাও, মিষ্টিটাই তো সব, মিষ্টিটা দাও আগে।
থেকে যে গুলিটা বেরিয়েছিল,
বসারটাই মেন।
এটা তো ব্যাগে করে নিবি,
যে গুলিটা কৌশিকী
কেন?
ব্যাগে নিবি, মায়ের আশীর্বাদের ফুল।
মুখার্জিকে লক্ষ্য করে ছোড়া হয়েছিল।
বড় করে হা করো।
হ্যাঁ গো, দারুণ দেখা যাচ্ছে তো বলো।
কোথায় পাওয়া গেছে?
লাবুর হাতের দাগটাও আমার অস্বাভাবিকই লেগেছিল রে।
আর এটা হচ্ছে আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট, তো সঙ্গে রয়েছে কফিও। খালি মুখ তো আর দেওয়া যায় না, লোকে কি বলবে।
আয়, এবার ঢুকবি কোথা দিয়ে, আয়।
সো বার্থডে বয়ের জন্য রাতের মেনু হচ্ছে fried rice and chilli chicken. But তার আগে ছোট্ট করে একটা টিফিন হয়ে যাক, তার জন্য কয়েকটা ফিশ ফিঙ্গার বানিয়েছি, তো সেগুলোই ওকে একটু দিতে যাব। সঙ্গে দেবো কয়েকটা চিকেন পকোড়া অ্যান্ড স্যালাড। তো দেখি খেয়ে কেমন বলে, যে কেমন হয়েছে। সবসময় তো ওই আমাদেরকে খাবারগুলো বানিয়ে খাওয়ায়, তো দেখি কেমন হয়। আজ আমি একদমই সময় পাইনি, এই কাজগুলো করতে করতে আর একটু সময় হয়নি যে ঘরটা একটু বেলুন দিয়ে সাজাবো। বেলুন ঘরে ছিল, ভেবেছিলাম সাজাবো, বাট সময় হয়ে ওঠেনি। চিকেন পকোড়াটা খানিক বাদে দিয়ে আসবো। তো চলো, প্লেটে সাজানো হয়ে গেছে, দিয়ে আসি, খেয়ে বলুক কেমন বানিয়েছি। হ্যাঁ ওঠো এবার, খেয়ে নাও। আজকে তো এনার মজায় মজায় বউ রান্না করে খাওয়াচ্ছে, একটু পরপর খেতে দিচ্ছে, বেশ আদর যত্নেই রেখেছে। যাই হোক বানিয়েছি ভালোই, আর একটু নুন হলে নাকি ভালো হতো, বাট আমি যখন পরে খেলাম ঠিকঠাকই ছিল। তবে মাস্টার তো মাস্টার হবেই, স্টুডেন্ট তো স্টুডেন্টই, বুঝতেই পারছো। চলো এবার কেক কাটার সময় হয়ে গেছে।